অবশ্যই ইসলামিক দল চাই।
ভোট দিবেন এবার?
অবশ্যই ভোট দিব।
ইসলামিক দল
পছন্দ করলাম, এটা ইসলামেরই দীক্ষা।
আশা করি তো ইনশাল্লাহ কুচিয়ে পেরার জামাতের দেবো। সব দল তো দিলাম, সবসময় তো জামাতে খারাপ হলাম, এবার খারাপ মাইসি দিয়ে দিই, ভালো মাইসি তো দিয়ে দেখলাম।
আজকে ধোলাইখাল এসেছিলাম, ধোলাইখাল থেকে পুরান ঢাকার ভোটের জরিপ চালিয়ে গেলাম। এই ভোটের জরিপ জনসমর্থন অনুযায়ী জামাত এবং বিএনপির মধ্যে কার সমর্থন বেশি রয়েছে এটাই আমরা জরিপ চালিয়ে যাচ্ছি। দেখি কার সমর্থন বেশি রয়েছে, ভোটাররা কার পক্ষে কথা বলে।
কোনো দলই করি না ভাই, আমি একটা দল করি, আমার পেট দল করি।
আচ্ছা, কোন দলটি ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ?
সব দল একই ভাই, কোনো দলই ভালো না।
কোন দল চাচ্ছেন সামনে ক্ষমতা?
চাচ্ছি জামায়াত।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ আরো ভালো থাকবে?
জনগণ যারে চাইবো ওই দলই আসলে ভালো হয়, জনগণ যারে চাইবো।
আপনি তো জনগণ।
আগায় রয়েছে তো বিএনপি, ইনশাআল্লাহ বিএনপি আসলে ভালো হয়।
আপনি কি মনে করেন?
আল্লাহ যারা ক্ষমতায় বই, আলহামদুলিল্লাহ।
ইসলামিক দলের জোট আর একটা বিএনপি জোট, আপনি কোন টাকা চাচ্ছেন?
আমি তো মুসলমান, মুসলমানের কথাই কম, ওইটাও মুসলমান, দুটোটাই তো ইসলামিক।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
ওটা তো বলতে পারি না, যারা থেকে আরো ভালো মনে হয় না, যারা গেছে এরাও খারাপ ছিল, যারা আসবে তারাও খারাপ। আমাদের দেশে একটা জিনিস করা যায়, ব্যবসায় যারা আছে তারা বেচা থাকি, ওই সিস্টেমটা করে দেখলা যে হোক ব্যবসা বাঁচায় রাখছে, আর কিছু করার না করে ব্যবসা বাঁচায়, এই চাও আর কিছু চাওয়ার নেই দেশে।
বাংলাদেশে এখন নির্বাচন দেখতে দুইটি দল আছে, একটা হচ্ছে বিএনপির জোট, একটা হচ্ছে ইসলামিক দলের জোট। এই দুটা জোট হওয়ার সম্ভাবনা আছে, তাহলে কোন জোটটি আসলে আমাদের জন্য ভালো হতে পারে?
এখন আপনার বিএনপি তো খারাপ হয়, তারা আমার স্বাধীনতার পক্ষের দল, বিএনপি আসুক, আমার আমার স্বাধীনতার বিপক্ষে তো আমি যাবো না।
ভোট দিবেন বিএনপি?
অবশ্যই।
চাই যে দল আসুক, যাতে দুর্নীতি চাঁদাবাজ যাতে না হয়, যারা সুস্থ মতো যাতে ব্যবসায়িকরা যেন ব্যবসা করে খাইতে পারে, এটা আমরা সবাই চাই।
এটা কি আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন?
যে দলে হোক ভালো।
আচ্ছা, আপনি কোন দল চাচ্ছেন? কাকা, আপনার বয়স অনেক, সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
হ্যাঁ। যে দল ভালো করবো ওই দল ক্ষমতাইলে ভালো হইব।
আপনি কি বিএনপি কে সামনে চাচ্ছেন না ইসলামিক দলগুলোকে চাচ্ছেন?
আমি আমি বিএনপি রে চাই।
ভাইয়া কথা বলবেন না, কোন দল ক্ষমতা আসলে আমরা একটা চাঁদামুক্ত দেশ পাবো?
ইসলামিক।
ইসলামিক দল। আপনি কোন দলকে মনে করেন যে কোন দল ক্ষমতা আসলে একটা চাঁদামুক্ত দেশ পাবো?
আমি মনে করি জামাত ইসলাম
দেশ পেতে পারে।
এটা জনগণ যাকে ই করবে, নিশ্চিত করবে ওরাই, ওইটাই সবচেয়ে ভালো।
সামনে দুইটা জোট আছে, একটা বিএনপির জোট, একটা ইসলামিক দলের জোট, যেটা আমরা দেখতে পাচ্ছি। কোন জোটটা আসলে আসলে আমরা দুর্নীতি এবং চাঁদা দেখে মুক্ত হতে পারি?
ওখানে কেমনে বলবো ভাই, এটা সঠিক কে হইতে পারে?
কিন্তু আপনি কি মনে করেন কোন দলটা ক্ষমতা আসলে আপনার জন্য ভালো হবে?
দেশের জন্য ভালো।
ভালো, যার যার মনের ব্যাপার। এখন আমি সরাসরি বললে তো আমি আইসা বললাম।
জোট দুইটা, একটা বিএনপি জোট, একটা ইসলামী দলের জোট, কোনটা আসলে ভালো হবে?
যার কাছে যেটা পছন্দ সেটাই।
এটা ইয়াং মানুষ,
আমার মনে তো একটা আছে।
দুর্নীতি চাঁদামুক্ত দেশ।
আর যে দল ভালো করবে ওই দলই আসুক, আমি চাই।
ইসলামিক দলের জোট আর বিএনপি জোট, আপনি কোনটা চান?
যেটা আসে ভাই।
না। কেমন আছেন? আর চার মাস বাকি আছে নির্বাচনে, সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে?
বাংলাদেশে আপনার ভালো থাকবে।
কোন দল দুর্নীতি করে না না করি।
আপনার যে বয়স, এই বয়সে তো অনুমানের একটা ইয়ে আছে না, বিষয় আছে না?
না, আমি সঠিক করতে পারবো না।
আচ্ছা, সেটা হচ্ছে বিষয়।
বেছে নেবেন কোন দল, বিএনপি জোট না ইসলামিক জোট?
কোনোটাই না, কোনোটাই না, যে ভালো করবো।
আপনি কেমন আছেন? ভালো একটু দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ।
আমি এটি বলতে পারবো না ভাই।
বলতে পারবেন না। এখানে এখানে ব্যবসা আছে?
জি, আমি গাড়ি মাল কিনি।
বাংলাদেশে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদামুক্ত হতে পারে?
বাংলাদেশে কোন দলটি আছে দুর্নীতি চাঁদা মুক্ত? কোনো দলে নাই, কোনো দলে নাই, সব দলই।
এখন কি করা দেশে?
এখন কি দেশে এভাবে চলতে হবে, এইভাবে চলবে, আমরা এইভাবে চলতে বাঁচতে হইব, এছাড়া উপায় নাই।
সামনে দুইটা দল আছে।
হ্যাঁ, কোনটা কোনটা বলেন তো?
বিএনপি জোট, একটা হচ্ছে ইসলামিক দলের জোট।
হ্যাঁ, হ্যাঁ, আমি মনে করি বিএনপি ভালো হইব।
আপনি কোনটাকে বেছে নেবেন?
হ্যাঁ,
আপনি কি মনে করেন?
আমি এখনো ডিসিশন নেইনি কি হইব।
হ্যাঁ, আপনি কি ডিসিশন নিয়েছেন?
ডিসিশন এখনো নেই নেই, দেশের অবস্থা যে আনা দেখা যাক, তারপরে জামাত দিয়ে দিয়ে দেহ।
আপনি কোনটাকে দিবেন?
সবটাইছে
বিএনপি।
আপনি বড় ভাই?
আমি ইনশাল্লাহ জামাত দেওয়ার চেষ্টা করব।
আপনি কোনটা মনে করেন আসলে দুর্নীতিমুক্ত হবে?
আমি বিএনপি করব।
আপনি বলবেন? কাকু, কোনটা আসলে দুর্নীতিমুক্ত হবে?
দুর্নীতিমুক্ত হইব তো বিএনপি এলি।
বিএনপি আসলে
বিএনপি তো মনে করেন আমাদের এই অত্র এলাকার খুবই ঘাঁটি, বিএনপির ঘাঁটি। এদিকে আর অন্য কিছু চলবো না, এদিকে একমাত্র বিএনপির সাপোর্টার বেশি, আর অন্য কিছু হইব না এখানে।
কি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত ইসলাম।
আহ, দর্শক আপনারা শুনছেন এবং আমরা
আমির হিসাবে আপনারা জনগণ হিসেবে কাকে চান? নতুন
আমির সাহেব অনেক পছন্দ।
নাম কি জামাতের আমির?
আমির সাহেব নামটা ভুলে গেছি আমি।
ডাক্তার শফিকুর রহমান।
ডাক্তার।
হ্যাঁ, জামাতের নতুন আমির নির্বাচন হচ্ছে, আপনারা কাকে চান?
ওর ইয়ে
নির্বাচনে দুইটা জোট, বিএনপি আর জামাত জোট, কোন জোট ক্ষমতা আসলে ভালো হয় মনে হয়?
এখন বলতে পারবো না কোন জোটের ক্ষমতা আসলে ভালো হবে।
কোন জোটের পক্ষে লোকজন বেশি মনে হয় আপনার কাছে?
এখন যে ভালো কাজ করবো সেই আসবে।
নির্বাচন চলে আসে সামনে, দেশে জোট আছে দুইটা, বিএনপি জোট আর ইসলামিক জোট। আপনি কোন জোট, কোন দলকে বেছে নেবেন?
আসলে সবচেয়ে বড় কথা হলো, আমরা যেহেতু মুসলিম, মুসলমান পরিবারে জন্মগ্রহণ করি করেছি, সুতরাং আমরা সব দলেরই দেখেছি। তো আমার দৃষ্টিকোণ থেকে ইসলামী ইসলাম একটা সুন্দর ধর্ম, শান্তির ধর্ম, এখানে জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান এখানে। তো জামায়াত মোটামুটি ভালো, মোটামুটি শক্তিশালী, বিএনপিও ভালো, কিন্তু পাঁচই আগস্টের পরে তারা তাদের সেই ফলটুকু ধরে রাখতে পারেনি। যেভাবে সারা দেশের মধ্যে লুণ্ঠন, চাঁদাবাজি সব কিছু করেছে, তাদের গুডউইলটা তারাই নষ্ট করেছে। সেই অনুযায়ী জামায়াত ভালো একটা পজিশনে আছে। তো বাংলাদেশের জনগণ শিক্ষিত, এখন আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে, তাদের মনোচিন্তা অনেক পরিবর্তন হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি আমার ব্যক্তিগত মত থেকে একবার হলেও তাদেরকে জামায়াতকে ভোট দিয়ে নির্বাচনে আনা উচিত। তারা কী রকম দেশ পরিচালনা করে সেটা মানুষের মধ্যে প্রতীয়মান হইব, এটাই আমার আর কি মানে একটা দাবি, আমার নিজের ব্যক্তিগত মতামত।
আমরা সাধারণ জনগণ, আমরা মন্ত্রী মিনিস্টার হইতে পারবো না, দুটো ডাইল ভাত খেয়ে যেন শান্তিভাবে বাঁচতে পারি। আমরা নতুন সরকার চাই, একেবারে নিউ, একেবারে নিউ।
আচ্ছা, এখানে আছে যে বিএনপির জোট আর আছে ইসলামী দলের জোট, কোনটা বেশি নেবেন?
যেহেতু আমি মুসলমান, যে দলের নামের সাথে ইসলাম নামটা জড়িত, আমি অবশ্যই ওটাকেই চাই।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
কোন দল ক্ষমতা এলে আমার মনে হয় আওয়ামী লীগে ভালো ছিল।
আপনি কোনটা চাচ্ছেন?
আমার যেখানে এক দল আইলে শান্তি দেশ চললে হয়েছে।
আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন?
আমি আওয়ামী লীগের জন্য আমি ইসলামী আইলে সবচেয়ে বেটার।
ভোট দিবেন?
ইসলামী আইলে সবাই ভোট দেবে।
ভাইয়া, আপনি কোনটা চাচ্ছেন?
জি,
আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি দল?
অবশ্যই ইসলামিক দল চাই।
ভোট দিবেন এবার?
অবশ্যই ভোট দিব।
ইসলামিক দল।
ভোট দিবেন?
পরিবারে পরিবারে কয়জন ভোটার আছে?
আছে পাঁচ ছয় জন আছে।
সবাই কোথায় ভোট দেবে?
সবাই কথা দেবো বলতে পারি না, আমি দেবো জামায়াত ইসলাম।
কেন জামাত ইসলামকে দেবে?
ভাল লাগে ইসলামিক দল।
আমি কোনো দলের না।
জামাত পছন্দ করলেন?
পছন্দ করলাম, এটা ইসলামের দীক্ষা।
ভোট দিবেন?
হুম,
ভোট দিবেন? ফ্যামিলিতে কয়টা ভোট আছে?
ফ্যামিলিতে দুইটা ভোট।
দুইটা কই যাবে?
দুইটা হবে, তারটা তার ইচ্ছা।
জামাতের মার্কা কি?
মার্কা হইলো পাল্লা।
আপনি কি ভোট দিবেন না তা?
ইনশাল্লাহ।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট আছে?
আমার ফ্যামিলিতে আছে আঠারো বিশটার মতো। আঠারো বিশটার মতো।
এই আঠারো বিশটা ভোট কোথায় যাবে?
আশা করি তো ইনশাল্লাহ কুচিয়ে বেড়ার জামাতের দেবো। সব দল তো দিলাম, সবসময় তো জামাতে খারাপ হলাম, এবার খারাপ মেশিন দিয়ে দিই, ভালো মেশিন তো দিয়ে দেখলাম।
আচ্ছা, যদি আপনার বাসার টাকা নিয়ে কেউ যায় বা হুমকি ধমকি দেয় তখন কি করবেন?
হুমকি ধমকি এখানে কুলাইব না, না, না।
এবার কুলাবে না? টাকাও কুলাবে না? এবার কি মানুষ টাকা খেয়ে ভোট দিবে বলে মনে হয়?
মনে হয় না। এবার যদি দেশ সুন্দর চায় তো দিতে হবে।
আপনাদের এই আপনাদের এই অঞ্চলে জামাতের ভোট বাড়ছে না কমছে?
এটা আমার অঞ্চল, আমার অঞ্চল হচ্ছে যাত্রাবাড়ি।
বাড়ছে না কমছে?
বাড়ছে, বাড়ছে। আমরা যা যাত্রাবাড়ি অনেক জামাতের ভোট অনেক প্রচুর।
আরেকটা কথা, এই জামাতকে কেন বেছে নিলেন?
হ্যাঁ,
জামাতকে কেন বেছে নিলেন ভোট দেওয়ার জন্য?
দেখেন, আওয়ামী লীগ বিএনপির কিন্তু আমি অরিজিনাল সাপোর্টার, বিএনপিরও দেওয়া দেখছি, জামাতেরও দিয়া দেখছি, এই আমি কি আওয়ামী লীগেরও দিয়া দেখছি, সবাই দেখি দুর্নীতিবাজ। অনেক কারণে আমি দিয়া দেখি জামাতে তো খারাপ হলাম, এবার খারাপ দিয়া দেখি।
যদি হুমকি
এবার কোন জোটকে বেছে নেবেন, ভোট দিবেন কাকে, কি মনে হয়?
এখন আমরা দেখতেছি জামাতকে ভালো লাগে, জামাতকে ভোট, জনগণ যাকে ভালোবাসে তাকে আমরা ভোট দিব। আগে জনগণের উপরে সব ডিপেন্ড করে।
আপনি জামাতকে বেছে নিলেন কেন?
জামাত ইসলামিক দল, নামাজি লোক, ভাল লাগছে।
দেশ চালাতে পারবে?
এটা তাদের ব্যাপার। এটা
জামাতের কি এই পর্যন্ত কোনো খারাপ রেকর্ড নেই?
না, কোনোদিন আহে নাই তো, কোনোদিন ক্ষমতা আইতে পারে নাই, আসে নাই। এইবারও চাইতেছে আমরা ক্ষমতা আসবো, আইসা দেখি ওরা কি করে, এই হইল কথা।
আরে সব দল তো জ্বালাইছে না, সে এসে একটু জ্বালাক।